প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা ছবিতে যে প্রতিষ্ঠানটি দেখতে পারতেছেন এটি মূলত আমাদের প্রতিষ্ঠান বাগুয়া অনন্তপুর স্কুল এন্ড কলেজ। এটির অবস্থান উলিপুর জেলার হাতিয়া ইউনিয়নের বাগুয়া অনন্তপুর নামক গ্রামে। এখানে টোটাল কর্মরত আছেন বিশ জন। এর মধ্যে টিচার স্টাফ আছে পনেরো জন, বাকি নন টিচিং স্টাফ আছেন পাঁচজন। এখন সবার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি এস এম মোস্তাফিজুর রহমান, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত।
আদাব, নমস্কার, আমি গৌরাঙ্গ নাথ রায়, সহকারী প্রধান শিক্ষক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম, সহকারী শিক্ষক, আইসিটি।
আদাব, নমস্কার, আমি মনোরঞ্জন চন্দ্র মহন্ত, সহকারী শিক্ষক, কাব্যতীর্থ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন সরকার, সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ শামসুন নাহার বেগম, সহকারী শিক্ষক, ইংরেজি।
আদাব, নমস্কার, আমি ববিতা রানী বসাক, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আখতার হোসেন, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আমি নুরেনা বেগম, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব, আমি মোহাম্মদ ইমদাদুল হক, সহকারী শিক্ষক, জীববিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান গনি, সহকারী শিক্ষক, গণিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রব সরকার, অফিস সহকারী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল বাতেন, পিয়ন হিসাবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ মহসিনা বেগম, আয়া পদে কর্মরত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, নিরাপত্তা কর্মী পদে কর্মরত।